যে মন মাঝে ওই আগমনির গান।
Hello friends, welcome back to my channel. আমি সুদেব, তোমাদের জন্য নিয়ে এসেছি এক নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি করুণাময়ী, এবং করুণাময়ী কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। করুণাময়ী জি ব্লকে কিন্তু আজ হতে চলেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা। তো সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওতে, তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো চলে এসেছি কিন্তু জি ব্লকের একদম সামনে, দেখতে পাচ্ছ মণ্ডপের একদম সামনেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রঙ্গোলি করে আলপনা করা হয়েছে, এখানটা কিন্তু সুন্দরভাবে রয়েছে। আর এই হচ্ছে কিন্তু সামনের মণ্ডপটা করা হয়েছে। এই হচ্ছে কিন্তু খুঁটিটা, খুব সুন্দরভাবে কিন্তু খুঁটিটা সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সবাই নেব।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
তো দেখতেই পারছো ইতিমধ্যেই কিন্তু জি ব্লকের যে খুঁটি, সেই খুঁটি কিন্তু স্থাপন হয়ে গেল ইতিমধ্যেই। তো দেখতেই পারছো এই মুহূর্তে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্যদান করা হচ্ছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। জয়ং দেহি মা বলং দেহি মা। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবে।
শুভদীপ অধিকারীর ইউটিউব পেজ হচ্ছে Bengali vlog with Mini. শুভদীপের হাতে অধিকারীর গলায় সকলে একটা জোরে হাততালি। এ কি এত হাততালি কম কেন? আমাদের তরফ থেকে একটা মেমেন্টো ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে।